Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। Adrija's Mirror চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত নতুন একটা ব্লগে। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আমাদের যাওয়ার কথা ছিল আগামীকাল, কিন্তু হঠাৎ করে আজকেই আমরা বেরোচ্ছি। আজকে রেডি হয়ে নিয়েছি, কারণটা আপনাদেরকে পরে জানাবো। তো এখন আমরা বেরোই, পরে আপনাদেরকে দেখাচ্ছি।
ফাইনালি আমরা রেডি হয়ে নিয়েছি আর বেরিয়ে পড়েছি। এই যে আজকে মাও যাচ্ছে আমাদের সঙ্গে, কারণ আজকে আমরা সবাই যাচ্ছি কোথায়? আমরা সবাই যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে। মার যখন প্রথম বিয়ে হয়েছিল, মা বিয়ে হয়ে ওখানেই গিয়েছিল। তারপরে কর্মসূত্রে বাবার পরে আমরা এই এখন যেখানে থাকি সেখানে চলে এসেছি। ওই জন্য গ্রামের বাড়ির সঙ্গে আমাদের যোগাযোগ আছে, কিন্তু ওখানে থাকা হয় না। তো মায়ের জন্মদিন এসে গেছে, আর মা বলল আমিই যাব গ্রামের বাড়িতে। তো মাকে নিয়ে গেলাম। মার তো শরীরটা ভালো থাকে না, তো ওই দিন একটু মোটামুটি ছিল। মাকে নিয়ে বেরিয়ে পড়লাম আমরা মাহির জন্মদিনের নেমন্তন্ন করতে। তো ফাইনালি আমরা চলে এসেছি, আর এসে এখানে এই যে দাঁড়িয়েছি। আর মাহির পাপা গাড়ি ঠিক করে রাখছে, কোথায় রাখবে গাড়িটা। আর মা ওইদিকে, মা অনেক দিন পরে গ্রামের বাড়িতে এসছে, মার বন্ধু বান্ধবীর সঙ্গে গল্প করতে শুরু করে দিয়েছে। তারপর আমরা চলে যাচ্ছি মায়ের পাপার দাদার মেয়ের বাড়িতে নেমন্তন্ন করতে, মানে আমরা ওর কাকা কাকিমা হই। ওখানেই এই যে যাচ্ছি, ওখানে গিয়ে আর ভিডিও করতে মনে নেই। আর ও বাড়িতে ছিল না, ওর হাজব্যান্ডের কাছে নেমন্তন্ন করে আমরা চলে আসলাম। ওখান থেকে আসলাম এই যে আমাদের গ্রামের বাড়িতে। এই মা এখন ঢুকছে, আর মা একমাত্র কাকিমা ওদের। ওরা সবাই মাকে খুব ভালোবাসে, দাদা বৌদিরা আর তাদের ছেলে মেয়েরাও খুব ভালোবাসে। এই যে যাওয়ার সঙ্গে সঙ্গে বৌদিরা সবাই মাকে প্রণাম করছে। আর এটা একটা পুচকু, মানে মেজদার ছেলের ঘরে ছেলে হয়েছে, তো মা আবার তার জন্য, আর ওই যে পুচকুটা ওটা হচ্ছে বাচ্চাটার দিদি, তো সবার জন্য ওদের দুজনার জন্য কিছু নিয়ে গেছিলো, ওদেরকে দিলাম। দিয়ে আমি বাইরে আসলাম। বাইরে গ্রামের পরিবেশটা কত সুন্দর লাগছে, অনেকদিন পরে এসে দেখে খুব ভালো লাগছে। তার মধ্যে এটা হচ্ছে সেজদার ছেলে, ও আবার সবে সবে নতুন চাকরি পেয়েছে। তো এই যে একদিন বাদে একদিন ও আসে, তো ওই দিন এসেছিলো আর দেখা হয়েছে। আর এটা হচ্ছে ছোটদার মেয়ে। আর ওই যে আমি গাছটা দেখালাম পেঁপে, এই যে পাকা পেঁপে হয়ে রয়েছে, পাড়ার কোনো লোক নেই, এত লম্বা হয়ে গেছে গাছটা, পাখিরাই খাচ্ছে। আর এই যে দুটো পেঁপে পেরেছিল কিভাবে জানি না, এই দুটো আমাকে দেবে বলে রেখেছে। তারপরে ছোটদি চা বানাচ্ছে, চলে আসলাম ছোটদির ঘরে চা খেতে। আর এই দুটো ছোটদির স্টুডেন্ট।
ছোটদি তো ওদিক চা বানাচ্ছে, আমি ঘরটা একটু দেখিয়ে দিলাম। তার মধ্যে ছোটদি চা বানানো হয়ে গেছে, ছোটদি চলে এসছে। এই যে আমরা চা খাচ্ছি, মাহি বিস্কিট খাচ্ছে, আমরা খাচ্ছি চা।
এই দেখো মা বাবার বড় আছে চা।
চা খেতে খেতে আমরা গল্প করছিলাম, গল্প টল্প করে আমরা চলে আসলাম নিচে। নিচে এসে বড়দার আবার মুদিখানার দোকান আছে, সেই দোকানে একটা খাবার দেখে মায়ের বাবা ছোটোবেলার কথা মনে পড়লো যে ছোটোবেলার খাবার খাচ্ছে ও, কটকটি ভাজা ও খেলো। আর আমি একটা আমার পছন্দের মতো খাবার নিয়ে চলে আসলাম রাস্তায়। আর ওই যে মাকে সবাই ছাড়তে আসছে, মানে আমাদের সবাইকেই ছাড়তে আসছে, সবার সাথে গল্প করতে করতে এই যে চলে আসলাম। আজকে ওরা থাকতেই আমাদের বলছিল, কিন্তু সব জায়গায় যে নেমন্তন্ন করতে যাব তার জন্য বেরিয়ে পড়লাম। আর বললাম না ও আগামীকাল যাওয়ার কথা ছিল আর এখনই আসলাম, কারণ মাহির এক্সাম চলছে। মাহির এক্সামের রুটিনের সাথে তাল মিলিয়ে তো আমাদের চলতে হবে, সেই জন্য আমরা ওই এই দিনই বেরিয়ে পড়েছি। এবার আমরা যাচ্ছি মাহির পাপার মামার বাড়ি। আর এটা বর্ডার এলাকার সাইডে, ওই যে দাঁড়িয়ে আছে বিএসএফ পাহারা দিচ্ছে, আর এই যে ডান সাইডে Bangladesh. তো আমরা কথা বলতে বলতে পৌঁছে গেছি মাহির পাপার মামার বাড়িতে। তো মামার বাড়িতে যাওয়ার আগেই আগে মামার বড় মামার বড় মেয়ের বাড়িতে যাব নেমন্তন্ন করতে। তো এই যে পৌঁছে গেছি বড় মামার বড় মেয়ের বাড়িতে। এই যে জামাইবাবু আর এই যে বড় মামিমা, বড় মামা এখন আমাদের মধ্যে নেই। এই যে মা নেমন্তন্ন করছে, আর বড় মামা যেহেতু নেই তাই বড় মামিমা দুই মেয়ের কাছেই থাকে। বড় মামিমার দুই মেয়ে, এটা বড় মেয়ে এখন বড় মেয়ের কাছেই আছে। যাই হোক, ওখান থেকে আমরা নেমন্তন্ন করে বেরিয়ে আসলাম। এখন আমরা যাচ্ছি দিদুন বাড়ি। মাহির পাপার দিদুন এখনও জীবিত আছে আর ভালো স্ট্রংও আছে, মার থেকেও ভালো স্ট্রং। দেখুন আপনারা সবাই দেখে বুঝতে পারবেন। এই যে কি সুন্দর বসে আছে। আর এই যে মা কার্ড দিয়ে নেমন্তন্ন করছে একটা দিদুনের কাছে, ছোট মামা ছিল কিন্তু বেরিয়ে গেছে তাই। আর একটা হচ্ছে মাসির কাছে, ছোট মাসি মনেও এখন এখানেই থাকে, দিদুনের কাছেই থাকে। আর এই যে আমি চারিদিকটা দেখাচ্ছিলাম, দেখতে দেখে আমার নজরে পড়লো এই যে জবা ফুলের গাছ। আমার আবার ভীষণ শখ, বেরোলেই গাছ দেখলেই আমার মনে হয় যে ফুল তুলি, আর এই ফুলগুলো মানে ফুলের কুড়ি এনে রেখে দিই, পরের দিন ফুটে যায়, সেই ফোটা ফুল দিয়ে আবার পুজো দিই, খুব ভালো লাগে আমার। আর দেখুন কতগুলো আমি ফুল কুড়ি তুলে নিয়েছি ফুলের।
ফুল তুলেছি, আসছি।
আর
তুমি ঘরে যাও। হ্যাঁ, তুমি ঘরে যাও আগে যা।
দিদুনকে আমি বললাম যে তুমি ঘরে যাও, এখানে প্রচণ্ড মশা। তা দিদুন বললো ঠিক আছে যাচ্ছি। তো দিদুন তো ঘরে গেল আর আমরা বেরিয়ে পড়লাম। এইবার আমরা যাচ্ছি মায়ের মেজো বোনের বাড়িতে, মানে মেজো মাসিমণির বাড়িতে যাচ্ছি।
মেজো মাসিমণির বাড়ি এই যে পৌঁছে গেছি কথা বলতে বলতে, এই যে ঘরে ঢুকছি। মেজো মাসি জানতো যে আমরা যাচ্ছি, তাই মেজো মাসি অনেক কিছুই খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল। রাত্রে থাকতেও বলছিল, কিন্তু থাকতে পারিনি, কারণ এখনও নেমন্তন্ন করা বাকি ছিল। আর মেজো মাসি আর মেজো মাসির নাতি বাড়িতে থাকে, ছেলে ছেলে বৌমা থাকে না, কর্মসূত্রে ওরা এখন বাইরেই থাকে। যাই হোক, কথাবার্তা বললাম, বলার পরে মা এই মেজো মাসিমণির কাছে নেমন্তন্ন করছে।
ওইটা দেখো।
আর তার মধ্যে ওই যে পুচকোটা চলে এসছে,
ও বাবা, এসো। ম্যাডামের বলে এসছো তো শোনা, কেমন আছো?
ও পড়ছিল, তাই যেই শুনেছে আমরা এসছি তো উঠে এসছে।
টয়লেট করবা? আছো? এবার শোনো, ওটা জ্যা বলো, জ্যা ভালো আছো?
তুই ভালো আছিস? হুম।
ওটা দিদি ভাই বলে, এই দিদি ভাই ভালো আছিস তো?
আমার একটু ধরো ফুলটা আরেকবার।
আচ্ছা, এটা কি বলো তো? আন্টি।
হ্যাঁ ঠিক আছে, আমি খুব ভালো আছি, তুই ভালো আছিস?
বলো আন্টি কেমন আছো? বলো হ্যাঁ।
বাহ,
বলো আমার ম্যাডামের সাথে আমি পড়ছি, বলো।
আচ্ছা পড়ে এসো। হ্যাঁ
যাও, দাঁড়াও দাঁড়াও, যাও।
হ্যাঁ দিয়েছি।
ও তো পড়তে চলে গেল, আর মাসিমণিকে বলছি ভিডিও করছে, মাসিমণি আবার একটু ভালো করে তাকালো। যাই হোক, নেমন্তন্ন করা তো হয়ে গেল। মাসিমণি বলেছিলাম অনেক কিছু খাবার দাবারের ব্যবস্থা করেছে, এই যে সব খাবার দাবার, মিষ্টিও ছিল আর ঝাল ঝালও মাসিমণি রেখেছিলো, এটা খুব ভালো লেগেছিলো। যাই হোক, পুচকোটার পড়া হয়ে গেছে, ও চলে এসেছে। আর মা এদিকে কথা বলছিল, কথা টথা বলে আমরা বাইরে চলে আসলাম। আর মাসিমণিকে বললাম আবার আসবো, তুমি যেও, বললো ঠিক আছে। এবার ওখান থেকে চলে আসলাম। এবার যাচ্ছি বড় মামার ছোটো মেয়ের বাড়িতে। তো অনেকদিন আসেনি বলে খুঁজতে খুঁজতে লেট হয়ে গেছে, ফাইনালি খুঁজে পেলাম। আর এই যে ঢুকছি, ওই যে ছোটদি, মাহিও ঢুকছে, মা, আর ওই যে ছোটদির ছেলেও এখন বাইরে থাকে, তো ওর সাথেই কথা বলছিলাম। এদিকে মায়ের বাবা আর জামাইবাবু কথা বলছিল, মা আবার নেমন্তন্ন করে দিল। এই যে জামাইবাবু আর দিদিকেও ডাকছে, আয় তোদের দুজনের একসাথে দেবো। এই যে তো নেমন্তন্ন তো করা হয়ে গেল। আর তার মধ্যেও দিদি জানতে পেরেছে যখন যে আমরা যাচ্ছি, সঙ্গে সঙ্গে দিদি আবার ব্যবস্থাও করেছিল, এই যে অনেক কিছুই খেতে দিয়েছিল। তো এত সবার বাড়িতে খেতে খেতে আসছি, লাস্টে আমরা বেশি কিছু খেতে পারিনি, একটু একটু করেই খেয়েছিলাম। ওখান থেকে তো বেরিয়ে পড়েছে। আর দেখুন কি সুন্দর লাগছে, কেন যে লাইটগুলো জ্বলছিল জানি না, কিন্তু ভালো লাগছিল বলে একটু ভিডিও করে নিলাম। আর এই সময় আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করে নিই।
আমি অত একটা গুছিয়ে কথা বলতে পারি না, আর এরকম ভিডিও করে ইউটিউব করবো কোনো দিন ভাবতেও পারিনি। এখন একটু হাতে ফাঁকা সময় পেয়েছি, তাই মনে হলো যে কিছু একটা করি, সময় কাটবে, সেজন্যই এই যে ইউটিউবে ভিডিও পোস্ট করছি। আপনাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও দেওয়ার। আর কি ভুল হচ্ছে সেটাও আপনারা জানাবেন। আমি কথাও ঠিকঠাক গুছিয়ে বলতে পারি না, তবে চেষ্টা করছি যাতে ঠিক করে কিছু বলতে পারি। তো কথা বলতে বলতে চলে আসলাম ভাইয়ের বাড়িতে, ভাইয়ের শ্বশুর বাড়িতে। এই যে ভাইয়ের শ্বশুর মশাই, মা নেমন্তন্ন করছে। আর এদিকে এই যে আমার ভাই বউ, একমাত্র ভাই আমার আর তার বউ। এই যে আমার ভাই উঠে এসছে, ও তখন এসছিলো এই বাড়িতে। তো নেমন্তন্ন করে ওদের বাড়ি থেকে বেরিয়েছি, আর আসতে গিয়ে চোখে পড়লো এই ফুলগুলো, এত সুন্দর লাগছিল, আমি তো একটু ভিডিও করে নিলাম।
বাহ, কি সুন্দর কালারফুল বেশ ফুলগুলো তো।
এবার আমি যাচ্ছি আমার বাপের বাড়িতে নেমন্তন্ন করতে। যেহেতু মার শরীরটা খারাপ থাকে, মা সব দিন বেরোতে পারে না, আজকে মা আমাদের সঙ্গে আছে বলে তাই গেলাম। এই যে আমার বাড়িতে চলে এসেছি, আর এই যে মা গেট খুলছে, এই যে আমার মা, মাই তো দিদুনকে পেয়ে খুব খুশি। আর এই যে আমি চলে আসলাম আমার ঘরে, এসে একটু ভিডিও করে নিলাম। মেয়ে লাফালাফি করছে, মার সাথে একটু গল্পও করলাম, বাবার কাছে মা নেমন্তন্ন করে দিল। আর এই যে এবার আমরা বেরোবো, ওখান থেকে বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে পড়েছি, আর মা থাকতে বলছিল, তো আমরা থাকিনি, আমরা চলে এসেছি, যেহেতু মাহির এক্সাম চলছে। সারা দিনটা ও সন্ধেবেলাটা কেমন কাটালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার পরিবারের লোকজন কেমন, কে কোথায় থাকে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আপনাদের বলবেন। আর কথা বলতে বলতে এই যে বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে চলে এসেছি। আর একটা কথা বলতে চাই, যত দিন যাবে, যত আমার সঙ্গে আপনাদের সম্পর্ক গভীর হবে, তত আরও বেশি কিছু আমার সম্বন্ধে আপনারা জানতে পারবেন। তো আজকের মতো অবধি। আজকের ব্লগে যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching, good night, ভালো থাকবেন।